কি বলো?
এটা সুগার।
সুগার।
হ্যাঁ,
এটা ফ্লাওয়ার।
এটা কি? গুড।
এটা কি? কোকোনাট।
নিউ ইয়র্কের থেকে এই পাতিলটা আনছি।
পিঠা খাওয়ার জন্য। তো বাবা না দাদু মতো হইবা। হুম,
দাদা মাতা।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Nisha's Diary. চলে এসেছি অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব হচ্ছে গিয়ে একটা পিঠা বানানো। যদিও আপনারা কিন্তু অলরেডি শর্ট ভিডিও দেখে ফেলেছেন আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে। আলাইনার দাদু মা আজকে আমাদের বাসায় আসবে, তাই আমি অলরেডি রান্না বান্না বসিয়ে দিয়েছি। রান্না করছি হচ্ছে গিয়ে কাতলা মাছ, চিংড়ি মাছ ভুনা এবং সাথে থাকবে লতি দিয়ে চিংড়ি, আরও হচ্ছে গিয়ে লাউয়ের ডাল। পিঠা তো অবশ্যই বানাবো, তারপরও একটু হালকা পাতলা খাবার দাবার না থাকলেই হয় না। তো আমি কিন্তু ফার্স্টেই হচ্ছে গিয়ে রান্না বান্না বসিয়ে দিয়েছি, যেন একবারে সব শেষ করে ফেলা যায়। এখানে কিন্তু মোটামুটি ভালোই শীত পড়ে গিয়েছে, আর শীতের দিনে কিন্তু ধনেপাতা দিয়ে যে কোনো তরকারি খুব বেশি মজা লাগে, আর লাউ দিয়ে তো সবসময়ই ধনেপাতা মজা লাগে। তাছাড়া আরও করেছি হচ্ছে গিয়ে চিংড়ি মাছ, চিংড়ি মাছেও মোটামুটি ধনেপাতা না হলে হয় না। আর আমার জন্য আসলে ধনেপাতাটা প্রত্যেকটা তরকারির জন্য আমার কাছে মনে হয় একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড করে। তাই আমি সবসময়ই কিন্তু মুরগির মাংস আর গরুর মাংস ছাড়া সব কিছুতেই ধনেপাতা দেওয়ার ট্রাই করে থাকি। আমি এখানে দেখেছি অনেকে মুরগির মাংস, গরুর মাংস এগুলোতেও ধনেপাতা দেয়, বাট আমার কাছে কেন জানি মনে হয় ওই দুইটা জিনিসে বা এই যে লতির তরকারিতে এগুলোতে ধনেপাতা দিলে এটার টেস্টটা নষ্ট হয়ে যায়।
কেমন আছেন আপা? আপা
ভালো আছি।
কি করবা তোমরা?
আমরা পিঠা বানাবো।
আমার পিতা বানাবো।
কি পিঠা বানাবা?
আমরা সেমাইকুলি পিঠা বানাবো। বিক্রমপুরে এটা সবাই বানায় এই পিঠাটা।
তুমি কি বানাতে পারো?
Yes, do it.
আমি বানাইতে পারি, কিন্তু আমি আমার বিয়ানকে নিয়ে সাথে নিয়ে বানাবো।
হুম, মা বানাতে পারবেন? এটা আপনার আজকে নতুন পিঠা।
হ্যাঁ, আমরা আমরা বানাতে পারি ওইসব পিঠা,
হুম, খালি
Do it.
আমরা দেশে আছে।
নামটা অন্যরকম। হ্যাঁ,
Yes, do it.
কি কি লাগবে এটার জন্য?
বলো বলো।
Coconut.
কি কি লাগবে?
Sugar. Flour.
Good. Okay, one more time বলে দাও কি কি লাগবে আমাদের।
আর আর ভিডিও দাও, আর ভিডিও।
আরে না, কি এটা কি বলো?
Yes. এটা সুগার।
সুগার।
হ্যাঁ,
এটা ফ্লাওয়ার।
এটা কি? গুড।
এটা কি? কোকোনাট।
আচ্ছা, এবার তোমরা একটু বলো, এই তিনটা জিনিসই লাগবে?
হ্যাঁ, তিনটা জিনিস লাগবে, দুধ লাগবে।
হ্যাঁ মারিয়া, একটু মিল্কটা নিয়ে আসো। এখানে হচ্ছে ঘন করে রাখা হয়েছে মিল্ক। ওকে ওকে,
চলো আমরা এখন পিঠা বানাই।
তো আমরা এখন পিঠা বানাই।
যাও।
আম্মু তো সবই করে।
কিন্তু তুমি
হুম,
কি দিতেছেন মা, এটা বলেন।
এটা চালের গুঁড়া আটা করতেছি।
যেহেতু আমি পুরো ভিডিওটাই আনকাট এবং কোনো রকম এডিট ছাড়া র রাখার ট্রাই করেছি, তারপর একটু সুবিধার জন্য বলে দিই, যেহেতু it's a recipe. প্রথমে হচ্ছে গিয়ে চালের গুঁড়াটাকে সুন্দর করে একটুখানি সেদ্ধ করে নিতে হবে, এতে করে গুঁড়াটা ভালো মতন সফট হবে। তারপরে হচ্ছে গিয়ে একদম মথে নিতে হবে, সেটাও আমরা দেখিয়ে দেব। অ্যান্ড এটার পরেই হচ্ছে গিয়ে আমাদের গুড় দিয়ে গুড়টা রেডি করে নিতে হবে শিরাটা বানানোর জন্য।
খাবো আমি তো খাবো। হুম, করে নেব।
আপা দেখেন তো চিনিটা
না না কি করে কোন
বলো।
গুড় গুড় তো
পিঠে বানাবো?
কালার
অনেকগুলা।
অন্য পাশে বানানো হচ্ছে পিঠার পুর, যেটা দেওয়া হবে ভিতরে নারিকেল এবং
নারকেল কি কি দিছো? নারকেলের চিনি দিছি। আর
না না দিয়ে ওই দেখবে না মামা।
গুড় দিয়ে।
কি করতেছেন?
এটা আটা গুলাইতেছি পিঠার লাই।
আমি পিঠা বানছি,
তুমি কি করছো?
আমি পিঠা বানছি।
পিঠা বানাতেছি।
কিন্তু মজা লাগতেছে না মারিয়া? পুরো বাংলাদেশের মতো লাগতেছে না? হ্যাঁ, মনে হচ্ছে কি পুরো বাংলাদেশ, বাংলাদেশে মনে আছে সবাই একসাথে এরকম পিঠা টিঠা বানাইতো ছোটবেলায় নানু বাড়িতে।
মনে আছে তোমার? হ্যাঁ মনে আছে।
হ্যাঁ
আমি খাবো ছোট
ওবেলা কি আমরা দেশে এখনো বানাই,
হ্যাঁ,
পাড়া।
আমরা দেশে এখনো বানাই ওরকম পিঠা।
সবাই মিলে একসাথে।
হুম
এই কয়টা পিঠা বানাইতে কত মিনিট লাগে না, সবাই যদি হাতে হাতে করতে পারে না?
হুম,
এগুলো কি নাইটে যাওয়া যায়?
এগুলো ইয়া করতে হইব না, এটা গুড়িয়ে যাবো তো বেন, এটা একটু ইয়া করতে হইব, আটাগুলা গুলতে হইব ওগুলা, এই যে ঠান্ডা হয়ে গেলে গুঁড়া গুঁড়া হয়ে যাবো।
হ্যাঁ কি করতে হ্যাঁ গোটা গোটা হয়ে যাবো।
ঘরে
পানি লন, পানি লন, জলদি পানি নেন,
পানি তো নিচ্ছি আমি, ওই দুইটাতে করতেছি তো, একটাতে তো হইতেছে না।
ওই যে মারিয়া মারিয়া শুরু করে দিছে।
পানি নেন আপা।
আটাতে পানি লাগো, ঠান্ডা পানি লাগো, লাগবে না গরম পানি
না গরম পানিটা বাই করে লন ট্যাপের থেকে। হ্যাঁ ট্যাপের থেকে গরম পানিটা দাও দিকে মারিয়া।
না, এটা গরম তো হাত পড়া যাবে আবার চাইলে তোমার, তুমি পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না
গোলা না হলে গরম গরম থাকতে হয়ে হয়ে যাবে, গুট গুট হয়েছিলে পরে ফিরে হইব না। মোড়াটা হইলে নাহলে সুবিধা হইতো।
সবাই আমারে বলবো তুমি কি করছো, আমি তোমার ভিডিও।
বলবো কি ভিডিও করছো
পুরটা কিন্তু রেডি হয়ে গিয়েছে এবং অনেক সুন্দর একটা কালার এসেছে।
তো বাবা, না দাদুর মতো হইবা? হুম
দাদা মাতা।
কি বানাইছো?
দেখেন তো হয়েছে না?
তুমি এটা আনো, আনো, আমি নিছি না একটা।
আমাদের সব কিছু কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে গিয়ে মেন কাজটা পিঠা বানানো।
আমরা মুরব্বীরা বলতো জুইতের কাম বলে ভূতিও করে, অন আমি তো ওই কাম করতে পারি না এখন।
আমার মোরা বইতে আনা কাকা মতি পেয়েছি আনাকা বাচ্চা কানিছি আমি তোমাকে
এটার মানে কি? এই লোকটা ভাঙ্গায় বলেন।
এইসব মানে হলো এই যে আমি এখন যদি ভালো থাকতাম না সে ফিরাতে বসি কি সুন্দর
হ্যাঁ হ্যাঁ
পিতা বাচ্চা গসি হুদি পিতা
মতো ফিরাটা কাটতাম। এখন তো আমি কত কিছু লাগাইছি, তারপরেও আমার জুত লাগতেছে না, এইটা কইতাছি।
পিঠা বানানো কিন্তু শুরু হয়ে গিয়েছে। আলাইনাও কিন্তু ট্রাই করছে ওর দাদু আর নানাকে দেখে কিভাবে করে বানায়। So she also was keep trying. But আমার কিন্তু এই সিনটা দেখে খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল আমার বাসায় ছোট্ট একটা নানু বাড়ি তৈরি হয়ে গিয়েছে। কারণ পিঠাপুলি বানানোর দৃশ্য বলতে আমার মনে পড়ে শুধু আমার নানু বাড়ির কথাই। এবং যখন নানু বাড়িতে এরকম পিঠা বানানো হতো একদম উৎসবের মতো লাগতো। এবং আমি এটাও দেখেছি যে পিঠা বানাতে বানাতে অনেক রাত হয়ে যেত। অ্যান্ড পিঠা বানাতে কিন্তু আমার খালামণি, জয়া খালামণি, পাশা খালামণির সাথে কিন্তু রীতা খালামণি, ইতি খালামণি, লাকি খালামণি, তারপরে সন্ধ্যা খালামণি, পরাগ আন্টি, ওদেরকে দেখতাম এসে হেল্প করতো পিঠা বানাতে। I think Nipa আন্টিরাও থাকতো। বাট আমি কিন্তু আমার লাইফে কখনোই আমার আম্মুকে পিঠা বানাতে দেখি নাই। This is the first time আমি দেখছি আমার আম্মুকে পিঠা বানাতে। আর আমার আম্মু যে এত সুন্দর পিঠা বানাতে পারে আমি আসলে কখনো চিন্তাও করিনি। খুবই সুন্দর করে আম্মু পিঠাগুলো বানিয়েছে। অ্যান্ড ইয়া, যেটাই বললাম যে আমি কখনো আম্মুকে বানাতে দেখিনি। তো এখান দিয়ে কিন্তু মাও কিন্তু সুন্দর করে পিঠাটা এরকম করে কেটে নিচ্ছে।
পিতা বানিয়েছি।
আমার মোড়া কি কিনবি?
পিঠা বানাতে বানাতে আমাদের সাথে কিন্তু নাজিলারাও জয়েন করেছে, তো আমার কাছে আরও ভালো লাগছিল, মনে হচ্ছিল একটা পিঠা উৎসব। তো যেহেতু খাবার দাবার রেডি করেছিলাম এবং ডিনারের সময়ও হয়ে গিয়েছিল, তো আমরা সবাই আর কি এখন ডিনার খেয়ে নেব। মারিয়া হচ্ছে গিয়ে আমাদের জন্য বিরিয়ানি নিয়ে এসেছিল, ভাইয়া পারভেজ ভাই আমাদের জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছিল এবং আমি তো ঘরে রান্নাই করেছিলাম লাউয়ের ডাল যা যা দেখিয়েছি। তো সবাই আমরা এখন আর কি ফার্স্টে একটু ডিনার খেয়ে নিব একসাথে, কারণ অনেকক্ষণ হয়েছে সবাই পিঠা নিয়ে বানানো ইয়া করছিল। তো এখন সবাই মিলে একসাথে একটু ডিনার খেয়ে নিয়ে আমরা আবার সুন্দর করে পিঠা বানাবো। তো পিঠা বানানোর কথা আসলে বললাম না যে এই এটা তো আসলে আমাদের বাংলাদেশি একটা কালচার, রাইট? নানি দাদি খালারা এরকম পিঠা বানায়, তারা বিভিন্ন ধরনের কথা বলে, তারপরে খুব মজা করে পিঠা বানায়। আমি কিন্তু এই পরিবেশটা দেখেছি আমার চোখে, কারণ আমি যদি এই এই পরিবেশটা আমার নানু বাড়িতে না দেখতাম হয়তো আমি আজকে এটা জানতাম না এবং আমি এটাকে আবার ক্রিয়েট করার ট্রাই করতাম না। যেহেতু আমি এটা দেখেছি যে পিঠা বানায় সবাই একসাথে খুব মজা করে, তাই কিন্তু এটা আমার মাথার মধ্যে রয়েছে।
আছে তো আমার ওই
এরকম
আসলে আমরা সব কিছু আসলে দেখেই শিখি।
না, আপনার কাছে সব আছে। কিন্তু করি না। ওই যে সন্দেশ বানানোর সাজ, সাজ মানে কি, সন্দেশটা এরকম দিলে ফুল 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 হয়ে থাকবো আর কি।
আজকে আমি আলাইনা যা দেখবে আমার কাছে, ও কিন্তু সেটাই করার ট্রাই করবে বড় হয়ে, যে ছোটবেলায় তো আমি এটা দেখেছিলাম, তার মানে আমাদের বাসায় তো এরকম একটা পরিবেশ ছিল।
ও ওরকম
তো ওইটাই সবাইকে নিয়ে একসাথে আসলে মজা করা, ভালো থাকা, এটা কিন্তু পরিবার থেকে না শিখলে
আমার কত খুঁজছি আমি আগে আমার নানি দাদিরা বানাইতো।
দেশে তো পাওয়া যায়।
বড় হয়ে সেটা আসলে করা যায় না। তো আমি আসলে সবসময় ট্রাই করি সবাই মিলে একসাথে একটু সুন্দর মুহূর্তটাকে কিভাবে তৈরি করা যায়, অনেক ঝামেলা বা অনেক ব্যস্ততার মাঝখানেও কিভাবে সবাই একটু একটু খুশি হওয়া যায় সবাই মিলে।
আপা একটু কম দিন, যাইতেছে।
তো এনিওয়ে খুব সুন্দর করে কিন্তু সবাই পিঠাটা বানিয়েছে অ্যান্ড পিঠা বানানো হচ্ছে গিয়ে শেষ। এখন হচ্ছে গিয়ে আমরা পিঠাটাকে কুক করব।
রান্না করব, রান্না করব।
হ্যাঁ, কিভাবে?
এটা এই গুড়ের শিরার মধ্যে এটা দিয়ে দিব, দুধ দিয়ে গুড় দিয়ে তারপর শিরার মধ্যে দিয়ে দিব।
ওকে।
আম্মু এখানে অল্প একটু অল্প একটু পানি দিয়ে গুড়টাকে হচ্ছে মেল্ট করে নিচ্ছিল। আরেকটা কথা বলে রাখি, এই পিঠাটা কিন্তু আম্মু কোনো রকম দুধের মধ্যে পানি দেয়নি, একেবারে মাখো মাখো দুধের উপরে বানিয়েছে, যাতে করে একদম ক্ষীর ক্ষীর একটা ভাব আসে। তো এই পিঠাটার আসল মজাটাই হচ্ছে এটা, একদম দুধে মাখো মাখো হবে। আগে দেখতাম নানু কিন্তু অনেক আগে থেকেই দুধ জাল দিয়ে জাল দিয়ে জাল দিয়ে একদম ঘন করে ফেলতো, একেবারে পুরো ঘন করে ফেলতো। কারণ কুলির ভেতরে যে নারকেলটা দেওয়া হয়েছে, আমার নানু ওটাতে নারকেল দিত না, ওটার মধ্যে দুধের খিরসাটা দেওয়া হতো, দুধের যে ক্ষীরটা বানানো হতো। তো এখন যেমন যেহেতু এখানে একদম ঘন হেভি ক্রিম মিল্ক পাওয়া যায়, তাই কিন্তু আর আগে থেকে এত কষ্ট করতে হয়নি, একদম একদিনেই সব কিছু করা সম্ভব হয়ে গিয়েছে।
সবাই চলে আসো আমরা বাসায় পিঠা খেতে।
সবাই চলে আসো আমাদের বাসায় পিঠা খেতে।
যেটা বলছিলাম, একদম ঘন ক্রিম মিল্কটা কিন্তু পাওয়া যায়, তাই আর আগের মতো মানে খুব বেশিক্ষণ দুধ নাড়তে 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 ঘন করতে হয় না। তো যাই হোক, তো দুধটা হালকা একটু বয়ল করে নিয়ে, যেহেতু দুধটা অলরেডি ঘন করা আছে, তো এখন যে পুলিটা বানানো হয়েছে সেগুলোকে ছেড়ে দেওয়া হবে। অ্যান্ড that's all. সব কিছু কিন্তু একদিনই হয়ে গিয়েছে। যদি আরও দুই তিনজন বেশি থাকতো হয়তো আধা ঘন্টার মধ্যে বা এক ঘন্টার মধ্যেই সম্ভব ছিল। আমি অবশ্যই thank you বলবো আমার আম্মুকে সাহস করে পিঠাটা বানানোর জন্য। আমি অনেক বছর পর আরাম করে পিঠাটা খেয়েছি, অনেক বছর পর, প্রায় দশ বছর পর। আর আমার শাশুড়িকেও অনেক thank you মা, আপনি আসার কারণে আম্মু হচ্ছে গিয়ে সাহস করে বানিয়েছে। অ্যান্ড আম্মু, মা এবং ছোটো মা সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পিঠাটা বানানোর জন্য এবং সবাইকে সহযোগিতা করার জন্য।
নিউ ইয়র্কে থেকে এই পাতিলটা আনছি
পিঠা খাওয়ার জন্য।
যেরকম বলেছিলাম খুব শর্ট টাইমে কিন্তু হয়ে গিয়েছে। তো পিঠাটা এখন একটু জমতে দিতে হবে। আর আমরা এই পাতিলটা স্পেশালি পিঠার জন্যই আনিয়েছি। খুব সুন্দর, এখানে পিঠাটা খুব সুন্দরভাবে জমে যাবে, দেখা যাচ্ছে একদম জমে গিয়েছে। তো শীতের দিনের পিঠাগুলো একটু জমা জমা হলেই আর কি বেশি ভালো লাগে। আমাদের বিক্রমপুরের অনেক ধরনের পিঠার মধ্যে এটাও কিন্তু একটি উল্লেখযোগ্য পিঠা। পুরো রেসিপিটা আপনাদের জন্য দিয়ে দিয়েছি, চাইলেই এখান থেকে দেখে আপনারাও বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই।
এত কষ্ট করে বানাইছেন। বিসমিল্লাহ। ও আমারটাই উঠছে দেখেন।
এক চামচ খাও না, দাও। আচ্ছা এরকম কর না, গুড। আরেকটা খাও, মজা হয়েছে? ওকে, মজা লেগেছে আলিনা? মজা হয়েছে? খাইবো।
Thank you for watching Nisha's Diary. চলে আসবো অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। Till then keep watching Nisha's Diary, share with your friends and family. Allah Hafez.